পি সমান সমান one plus sine A, Q সমান সমান ওয়ান মাইনাস সাইন এ। প্রমাণ করো যে root over P by Q সমান সমান one by cos A plus one by sine A. তাহলে আমরা লেফট সাইড ইকুয়াল কি দেওয়া আছে? Root over P by Q সমান সমান কি লিখতে পারি? রুট ওভার পি এর মান এবং কিউ এর মান বসিয়ে পাই ওয়ান প্লাস সাইন এ ভাগ ওয়ান মাইনাস সাইন এ। আমরা যেহেতু নিচে ওয়ান এ মাইনাস বি আকারে আছে, এর অনুবন্ধী এ প্লাস বি আমরা উপর নিচে গুণ করে পাই। তাহলে one plus sine A into one plus sine A, নিচে one minus sine A into one plus sine A, অর্থাৎ লব এবং হরকে আমরা ওয়ান প্লাস সাইন এ দ্বারা গুণ করে নিলাম। তাহলে আমরা উপরে লিখতে পারি ওয়ান প্লাস সাইন এ তার হোল স্কোয়ার, নিচে লিখতে পারি one square minus sine square. তো ওয়ান স্কোয়ার প্রয়োজন নেই, ওয়ান মাইনাস সাইন এ তার লিখলে হয়ে যায়। তাহলে আমরা A A plus B into A minus B সূত্র অনুসারে A square minus B square আর কি আমরা রুটটাকে উপর নিচে দিয়ে দিই। তাহলে ওয়ান প্লাস সাইন এ তার whole square R root over one minus sine square. আমরা এই স্কোয়ার এবং রুট পরস্পরকে বাদ দিতে পারি। তাহলে ওয়ান প্লাস সাইন এ নিচে রুটের মধ্যে আমরা কজ স্কোয়ার লিখতে পারি। কজ স্কোয়ার সমান সমান লিখতে পারি, তাহলে স্কোয়ার এবং রুট বাদ হয়ে গেল, কজ এ উপরে ওয়ান প্লাস সাইন এ। আমরা এটাকে ভাগ আকারে লিখতে পারি, লিখতে পারি one by cos A sine A by cos A. আমরা সাইন এ বাই কজ একে লিখতে পারি টেন এ। তাহলে আমরা one by cos A tan একে ওয়ান বাই কট লিখতে পারি। তাহলে আমাদের রাইট সাইড প্রমাণ হয়ে গেল। আমাদের এখানে একটা কারেকশন আছে, যেটা হলো এখানে ওয়ান বাই সাইন এ হবে না, ওয়ান বাই প্রমাণটা হবে ওয়ান বাই কট এ। তাহলে one by cos A plus one by cot A, right side proved.